আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই।
এবারে স্মৃতিচারণ করবেন আনম রাশেদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ মাসুদ সিদ্দিকী স্যারের এয়ারের গমনে উপলক্ষে আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার ম্যাডাম, উপস্থিত আছেন শ্রদ্ধাভাজনীয় ব্যক্তিত্ব অত্র বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব এ কে মোস্তফা কামাল স্যার, উপস্থিত অত্র বিদ্যালয়ের উভয় শাখার সহকারী প্রধান শিক্ষকদ্বয়, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতম বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নয় বিচ্ছেদের ভয়, শুধুই সমাপন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। জনাব মাসুদ সিদ্দিকী আমার কৈশোরের বন্ধু, উনি 31 বছর কাটিয়েছেন এখানে, আমি ওনার সাথে 29 বছর 6 মাস কাটিয়েছি। আমরা এক সময় মাসুদ সিদ্দিকী স্যার, আমি এবং খন্দকার রফিক স্যার তিনজন ছিলাম এই স্কুলের কনিষ্ঠতম শিক্ষক আর কি, কনিষ্ঠ শিক্ষক। আমরা এই হলুদ বিল্ডিং এ থাকতাম একসাথে, দুই তলায় থাকতাম। নিচতলায় নিউ গভর্নমেন্টের প্রধান শিক্ষকের কার্যালয় ছিল। তো সেই থেকে মাসুদ সিদ্দিকী স্যারের সাথে চলা। আসলে অত্যন্ত আপন জন সম্পর্কে তেমন কিছু বলা যায় না আর কি। আমার আজকে একই অবস্থা আর কি, দীর্ঘদিনের পথ চলা একটা লোকের সাথে অনেক গুণাবলী, অনেক স্মৃতি স্যারের সাথে জড়িত আর কি। তো এখানে থাকা অবস্থা স্যার 1998 সালের দিকে সম্ভবত স্যার হঠাৎ করে ওনার এক বন্ধুর প্ররোচনায় উনি জিঞ্জিরাতে কাঠের ব্যবসা দিলেন আর কি। তো উনি কাঠের ব্যবসা দিয়ে উনি ওখানে দোকানের দোতলায় উনি থাকতেন। তা আমরা এখান থেকে যাইতাম ওনার দোকানে, রাত্রেও থাকতাম, বুড়িগঙ্গা নদীতে গোসল করতাম। এখন তো বুড়িগঙ্গা নদীর পানি আলকাতরার মতো আর কি, তখন কিন্তু আমরা বুড়িগঙ্গা নদীতে গোসল করতাম এবং প্রতি শুক্রবারে তো রুটিন ছিল আর কি, আমরা গিয়ে ওনার ওখানে গরু মাংস খাইতাম আর কি। তো এইভাবে চলতে চলতে আসলে যখন উনি দোকান দিলেন আর কি, তখনই আমরা বিশেষ করে খন্দকার রফিক ওনাকে দুষ্টামি করে মহাজন ডাকতো যে শিক্ষকতার বাইরে উনি আবার ব্যবসা শুরু করেছেন, তখন থেকেই ওনাকে মহাজন ডাকা হলো। এই নামটা আসলে চলমান। এবং আসলে যে মহান যেজন মহাজন আর কি, বা মহৎ যেজন মহাজন, উনি আসলে সেই গুণের অধিকারী আর কি। তো যাই হোক, উনি সেই আমলে ব্যবসা অনেক টাকা লস খেয়ে পরে ব্যবসাটা ছেড়ে আবার চলে আসলেন। এরপরে আমার বিয়ে হলো। অবশ্য স্মৃতি বলতেই হয়, আমার যে ওয়াইফ আর কি, ওনাকে যখন আমি প্রথম দেখতে গিয়েছিলাম, ওনাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম আর কি। ওনার পছন্দে আমার বিয়ে করা। এবং উনি যখন দেখতে গিয়েছিলেন, তারপর আমি অনেকগুলো মেয়ে দেখেছি এবং এক বছর পরে আবার সেই মেয়েকেই বিয়ে করেছি আর কি। ওনার পছন্দে বিয়ে করা। উনি বারবারই বলতেন যে আপনি এই মেয়েটাকে বিয়ে করেন, ভালো হবে আর কি। তো যাক, আমি ওনার কথা রাখতে পেরেছিলাম আর কি, মনে হয় রাখতে পেরেছে। তো যাই সেইভাবে চলা। এরপরে আমরা একই বিল্ডিং এ উনি থাকতেন, একই বিল্ডিং এর উপরতলা নিচতলা, দীর্ঘদিন আমরা একসাথে থেকেছি, ফ্যামিলি সম্পর্কের মতো, একেবারেই পারিবারিক সম্পর্ক। ওনার পরিবারের লোক আসতো, বাড়ি থেকে লোক আসতো, আমার পরিবার, একেবারে আদান প্রদান সবসময় একসাথে আমরা চলতাম। এর আগে আমি বিয়ে করার আগে উনি যখন বাসা নিলেন আর কি, তখনও টিভি দেখা, তখন তো টিভি ছিল না, স্কুলেও টিভি ছিল না, সংবাদ, আমি ওনার বাসায় গিয়ে গিয়ে টিভি দেখতাম আর কি। তো এইভাবে দীর্ঘদিনের একসাথে চলা, এক পর্যায়ে ওনার সাথে এতই ঘনিষ্ঠতা, আমি হঠাৎ করে আমার রাজবাড়ী শহরে একটা প্লট, হাউজিং একটা প্লট রাখলাম আর কি, রাখবো। উনি শুনলেন যে আমি হাউজিং এ প্লট রাখতেছি আর কি। উনি এবং ভাবি দুইজনে বললেন, তাহলে আপনার পাশের প্লটটা আমাদেরকে দেন যদি খালি থাকে আর কি। উনি কিন্তু একসাথে বসবাসের জন্য সে রাজবাড়িতে প্লট রেখেছিলেন আর কি। পরবর্তী পর্যায়ে সে প্লটটা অবশ্য বিক্রি করে চলে ফ্ল্যাট কিনছেন আর কি। উনিও দিন ধরে ফ্ল্যাট কিনছেন কেরানীগঞ্জ, আমিও দিন ধরে ফ্ল্যাট কিনছি কেরানীগঞ্জ আর কি। এইভাবেই পথ চলছে আর কি। তো আসলে একজন মানুষ যে কত ভালো হতে পারে, কত কর্মঠ হতে পারে, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে মাসুদ সিদ্দিকী স্যার। ওনার উপর অর্পিত শ্রেণীকক্ষের দায়িত্বের বাহিরে উনি প্রশাসনকে যেভাবে হেল্প করেছেন, এটা ওনার সাথে যারা থেকেছেন তারাই বুঝে। অনেকে অনেক কথা বলেছেন শৃঙ্খলা, বিশেষ করে শৃঙ্খলা কমিটিতে, টিফিন কমিটিতে আমরা কিন্তু সেই অতীতকাল থেকেই আছি। টিফিনের দায়িত্ব, শৃঙ্খলার দায়িত্ব এবং স্কুলের যে যত অনুষ্ঠানাদি আছে সবগুলো উনি দক্ষতার সাথে বাজার ঘাট থেকে শুরু করে খাদ্য পরিবেশন পর্যন্ত শেষ পর্যন্ত উনি দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সুচারুভাবে, সুশৃঙ্খলভাবে।
ওনার কিছু বিশেষ ক্ষমতা ছিল আর কি, যেটা আমি দেখেছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। উনি ছিলেন চোর ধরার উস্তাদ। ক্লাসে যখনই এক ছাত্র আর এক ছাত্রের কোনো কিছু চুরি করতো আর কি, বা কোনো অপরাধীকে বের করতে হবে, এই দায়িত্বটা মাসুদ সিদ্দিকী স্যার খুব সুচারুভাবে পালন করতে পারতেন। ঠিকই অপরাধীকে উনি বের করে ফেলতেন। কিভাবে বের করতেন এটা ওনার আসলে একটা ঐশ্বরিক ক্ষমতা ছিল আমার মনে হয়, উনি বের করতেন, এটা ক্ষমতা ছিল। এবং বিচার কাজ, উনি শৃঙ্খলার দায়িত্বে যেহেতু ছিলেন, বিচার কাজ খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে কাজ করতেন আর কি। এখন যেমন অনেক শিক্ষকই আমরা স্কুলে কোনো দুর্ঘটনা, যে কোনো ঘটনাই ঘটুক, আমরা ধরাছোঁয়ার বাইরে থাকি, এটাকে প্রশাসনের উপর চাপিয়ে দিই যে সরাসরি হেড স্যারের কাছে যান, বিচার নিয়ে যান, এরকম। ইতিপূর্বে কিন্তু আমরা যখন মাসুদ সিদ্দিকী আমরা যখন শৃঙ্খলার দায়িত্ব পালন করেছি, আসলে খুব কম ঘটনায় হেডমাস্টার পর্যন্ত গিয়েছে। আমরা বলতাম যে হেডমাস্টার তো সুপ্রিম কোর্ট, তা সুপ্রিম কোর্টে যাওয়ার আগে আপনার ক্লাস টিচার আছে, শৃঙ্খলা কমিটি আছে, সহকারী প্রধান শিক্ষক আছে, দেন হেডমাস্টার। তা কেন আমরা টপকে সবার আগে নিজে সেফ, তারপর আমরা সরাসরি চাপিয়ে দিই হেডমাস্টারের পক্ষে চলে যাওয়া, অবাধ বিচরণ। তো এটা তখন ছিল না। উনি দক্ষতার সাথে, অত্যন্ত দক্ষতার সাথে এই বিচার কাজগুলো করতেন এবং সমস্ত সালিশ বিচার যা আছে সব উনি করতেন। আর ওনার উপর বিশেষ করে বার্ষিক যে অনুষ্ঠানাদিগুলো ছিল আর কি, স্যার বলেছেন যে উনি বিশেষ করে অভিনয়, নাটক, নাটিকা এবং উনি খুব চমৎকার বোবার অভিনয় করতে পারতেন। আপনারা হয়তো কেউ কেউ দেখে থাকতে পারেন অথবা না দেখলে মিস করছেন আর কি। অনেক সুন্দর বোবার অভিনয় করতেন আর কি। এবং মঞ্চসজ্জা থেকে শুরু করে সমস্ত ইভেন্টগুলোতে আমরা এখন কমিটি করে দিই, আগেও কমিটি করা হতো, কিন্তু উনি ছিলেন কমিটির ঊর্ধ্বে আর কি। ওনার উপর অর্পিত দায়িত্ব ছাড়াও সমস্ত কমিটিতেই সবকিছুই করতেন এবং ওনার সামনে যত বিশৃঙ্খল অবস্থা দেখতেন উনি সাথে সাথে সেটাকে হস্তক্ষেপ করতেন না। অত্যন্ত সাহসী ছিলেন। কোনো কাউকে পরাশক্তি বা বহিঃশক্তি এখানে যে যাই হোক, যে যাই বলি, যত মস্তানি হোক আর কি, ওনার মনে সৎ সাহস ছিল। উনি কাউকে তোয়াক্কা করতেন না, পরোয়া করতেন না। উনি ডাইরেক্ট বলতেন যে মই মাসুদ সিদ্দিকী মুখে চেনোস, এরকম আর কি, এরকম কথা বলতেন আর কি। তো এই কথা শুনলে উনি বিশেষ করে শৃঙ্খলার বিষয়ে ছাত্রদের মনে উনি একটা আতঙ্ক ছিলেন, ত্রাস মতো ছিলেন আর কি। যখনই কোনো ছাত্র মানে দেখতো তো মাসুদ সিদ্দিকী আসতেছে, ঠান্ডা চুপ, আর কোনো ঘটনা দুর্ঘটনা সেখানে নেই আর কি।
উনি যারা জুনিয়র ছিলেন আর কি, তাদেরকে অত্যন্ত আদর করতেন, স্নেহ করতেন, ভালোবাসতেন। সিনিয়র যারা ছিলেন, যারা চলে গেছেন, এদেরকে উনি অত্যন্ত শ্রদ্ধার সাথে যার যতটুকু প্রাপ্য ততটুকুই উনি দিয়েছেন আর কি। আমরা অনেকে ভাবি এবং বলেও ফেলি যে আমি আর অমুকে তো একই পদে চাকরি করি, সিনিয়র শিক্ষক, আমিও সিনিয়র শিক্ষক আর কি, একই পদে চাকরি করি আর কি। তো আসলে একই পদে চাকরি করলে হয় না, যে আমার একদিন আগে জয়েন করছে আমি কখনো তার সিনিয়র বা তার সমপর্যায়েও যেতে পারবো না। সবাই সিনিয়র শিক্ষক এখানে, তাহলে সিনিয়র শিক্ষক যদি হয় কেউ চেয়ারে বসা আর সিনিয়র শিক্ষক কেউ একেবারে সর্বকনিষ্ঠ সিনিয়র শিক্ষক আর কি। আসলে পদ একই হলে যে সিনিয়র হওয়া যায় না, এটা আমাদের মনে রাখা দরকার। তো ওনার মধ্যে এরকম ছিল না, একই পদে থেকে উনি যেমন সিনিয়রকে শ্রদ্ধা করতেন তেমন জুনিয়রদেরকেও আদর করতেন এরকম। তো আন্তঃহাউস খেলায় উনি একই সময় এখানে আন্তঃহাউস খেলায় টিফিন দেওয়া হতো আর কি, টিফিনের দায়িত্ব পালন করতেন। তারপর আন্তঃহাউস খেলার হাউস মাস্টার ছিলেন, অনেক সময় রেফারিং করেছেন আর কি। তারপর বার্ষিক ক্রীড়া, মোট কথা সমস্ত অনুষ্ঠানাদিতে ওনার সরব পদচারণা ছিল। এবং উনি সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারতেন। অনেক সময় অনেক অনুষ্ঠানে উনি নিজেই কোরআন তেলাওয়াত করতেন না। তো আসলে ওনার গুণের কথা আসলে মানে দীর্ঘদিন একসাথে চলা, একসাথে থাকা, পারিবারিক সম্পর্ক সব মিলায়ে আসলে ওনার বলে মানে অনেক সময়ের দরকার আসলে বলতে। তো ওনার যেহেতু চাকরি জীবন সরকার নির্ধারিত একটা নির্দিষ্ট সময় শেষ করতেই হবে, উনি শেষ কর্মদিবসে এসে আজকে উপস্থিত হয়েছেন। আগামীকাল থেকে ওনার পিআরএল শুরু হবে। তো সবচেয়ে আল্লাহর কাছে সবচেয়ে আশীর্বাদ শুকরিয়া যে উনি, আমি তো মনে করি উনি সব মানে সম্পূর্ণ সুস্থ, একমাত্র ডায়াবেটিস ছাড়া ওনার কোনো রোগ নাই। আমারও ডায়াবেটিস আছে, আমি কঠিন ব্যাধিতে আক্রান্ত আপনারা জানেন, কিন্তু উনি আল্লাহ তাআলা ওনাকে সম্পূর্ণ সুস্থ রেখেছেন আর কি। দোয়া করি যে উনি ওনার পরিবার পরিজন, তিনটে মেয়ে আল্লাহ তাআলা দিয়েছেন ওনাকে, মানে তিনটে বেহেশত। তো এই বেহেশত নিয়ে মেয়েদেরকে নিয়ে উনি অবসরোত্তর বাকি জীবনটা উনি সুন্দরভাবে অতিবাহিত করবেন সুস্থভাবে। উনি অলরেডি হজের টাকা জমা দিয়েছেন, আগামী বছর আল্লাহ তাআলা ওনাকে হজে হয়তো সুস্থ থাকলে নেবেন। আমরা দোয়া করি যাতে উনি হজটা সুন্দরভাবে পালন করতে পারেন। পরিশেষে একটা কথা বলবো আর কি, যে স্যার সবার পক্ষ থেকে অনেক দিনের পথ চলা আপনার সাথে, মনের অজান্তে যদি কখনোই কোনো ভুল বা কোনো কথা আচরণ যদি আপনার মনে কষ্ট দিয়ে থাকে আর কি, তাহলে আপনি নিজ গুণ আমাকে বা আমাদেরকে সবাইকে ক্ষমা করে দেবেন। পরিশেষে বলবো কবির ভাষা, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন তা তো স্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় বীথি ধরে আমরাও হব ধন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রাশেদ স্যারকে। এবারে মোবারক স্যার কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার সভাপতি, প্রভাতী ও দিবস শাখার সহকারী প্রধান শিক্ষক, প্রাক্তন আমার শ্রদ্ধাভাজন, সকলের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক, আমি স্যারের সাথে অনেকদিন ছিলাম। উনি আমাকে ছোট ভাইয়ের মতো দেখতো, আমার শরীরের খবরাখবর রাখতো। আমি অনেক সময় ওনার সাথে অনেক কথা বলেছি। আমার ছেলেদেরকে অত্যন্ত ভালোবাসত, ওনার প্রিয় ছাত্র ছিল। আমার ছেলের এক নাম সাদ্দাম, ওই সাদ্দাম বলেই ডাকতো। আমি স্যারের ক্ষমা চাই, আমার কোনো ভুল ত্রুটি থাকলে আপনি ক্ষমা করে দিবেন। আপনার অনেক গুণের কথা অনেকেই বলেছে, ব্যক্তিগতভাবে আমি আপনার কাছে ক্ষমা চাই। তো অনেক কথাই বলতে ইচ্ছা হয়, কিন্তু গুছিয়ে বলতে পারছি না। স্যারের কাছে ক্ষমা চাচ্ছি, সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার বাচ্চাদের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আমিও হজে যাওয়ার জন্য পাসপোর্ট করতেছি, দোয়া করেন সবাই আমি যেন হজে যেতে পারি। আর আমার 33 বছর চাকরি জীবন, বেসরকারি ছিলাম, সরকারি চাকরি সহ বর্তমানে প্রায় 33 বছর চলতেছে চাকরি জীবন। সবার কাছে আমি দোয়া চাই আমি যেন হজে যেতে পারি, এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আর কিছু বলতে পারলাম না।
আজিজা আপা কিছু বলবেন।
ধন্যবাদ সবাইকে। সংক্ষেপে বলছি, সবার সময় নষ্ট করার জন্য দুঃখিত। আজকে আমি অত অ্যাড্রেসিং ভালো পারি না, তারপরও আমাদের প্রাক্তন স্যার জনাব মোস্তফা কামাল স্যার আছেন, আমাদের আপা নুরুন্নাহার তালেবা দিদি, তারপর জাহানারা আপা, আর আমাদের বিদায়ী শিক্ষক তো আছেন। আমি এখানে এসেছি 13 সালের অক্টোবরে।
এই অনেক তো বিদায় দেখলাম, কিন্তু আজকে স্যারকে ছেলেরা যেভাবে বিদায় দিয়েছে এটা প্রথম দেখলাম, ভালো লাগলো। আসলে বিদায় তো স্টুডেন্টরাই দেয়, আমরা তো এখানে একটু ভিন্ন। এখন স্যারের প্রতি আমি আমার জায়গা থেকে আমি তো স্যারকে অত বেশি জানি না, যেহেতু আমরা অনেক ছোট, তবু আমি দেখেছি আমরা শিক্ষক পরিষদে বসা অবস্থায় স্যার কখনোই আমাদের মতো ছোটদের অবজ্ঞা করে কিংবা ঠিক তির্যকভাবে আমরা যাই বলি, যেটাকে ছোটদেরকে একটু অপমান করা হয়, এই ধরনের কোনো আচরণ ওনার কাছ থেকে আমরা পাইনি। এই জন্যে লোকে বলে বা বিজ্ঞরা বলে, শাসন করা তারই সাজে সোহাগ করেছে। বয়সে বড় হলেও সম্মানটাও কিন্তু অর্জন করতে হয়। এই জন্য আমি স্যারের প্রতি কৃতজ্ঞ। স্যার কখনো আমাদের সাথে সাহস করে কখনো কথা বলেননি। এবং শিক্ষার্থীদের মাঝে আমরা যখনই দেখতাম খুব বেশি ঝামেলা হচ্ছে, তখনই বলতাম আমি মাসুদ সিদ্দিকী স্যারকে বলবো, তখন কিন্তু এরা ভয় পেত। এটা আমি নিজেও সাক্ষী। এবং আমি স্যারের কাছে পাঠাতাম এবং স্যার শাসন করে নিতেন, কখনো বলতেন না আপা কেন পাঠিয়েছেন, এভাবে বলতেন না। উনি নকলের ক্ষেত্রেও আমি যতবার নকল ধরেছি বাচ্চাদের, স্যার কিন্তু এটার বিচার করেছেন। এই জন্য স্যারের কাছে পাঠাতে আমার স্বাচ্ছন্দ্য লাগতো, মানে স্যার এড়িয়ে যেতেন না ব্যাপারটা। সর্বোপরি শেষেও মানে আজ পর্যন্ত স্যার বয়োজ্যেষ্ঠ হিসেবে আমাদের কাছে মানে অনেকটা অচেনা। আমরা তো সব বড়দের সম্পর্কে অত বেশি জানি না, যেহেতু ওইগুলোতে আমার খুব বেশি ইন্টারেস্টও থাকে না কারো হাড়ির খবর রাখার। তারপরও স্যার সম্পর্কে সবার কাছ থেকে যতটুকু জানি, স্যারের খুব পপুলারিটি এখানে আছেন এবং স্কুলেও স্যারকে দেখেছি আইন শৃঙ্খলার ক্ষেত্রে খুবই কড়া। বিশেষ করে মানিক স্যারকেও দেখেছি চুলের ব্যাপারে বাচ্চাদেরকে একদম সরাসরি অ্যাটাক করা, মানে অ্যাটাক করা মানে শাসন করা। গত আমার রুমেও একবার হয়েছিল, মানিক স্যার ধরেছিলেন, ছেলেরা সেলুনে গিয়ে চুল কেটে আসছে। এবং আরো এখান থেকে অনেকেই বিদায় নিয়েছেন, অনেকে নিবেন। যেমন আমাদের আয়েশা আপা অনেক সিনিয়র একজন মানুষ, শুধু সিনিয়র না, ওনার ব্যক্তিত্ব অনেক চমৎকার, কিন্তু আমাদের কোনো দিন উনি হেয় করেননি। এজন্য আপাকে আমি এখনো স্মরণ করি। এখন আমাদের বর্তমানে আপারা আছেন, আমাদেরকে খুবই স্নেহ করেন এবং আমরা আমাদের অভিযোগের কথা তাদের কাছে বলতে পারি, যেন তাদেরকে আমরা স্মরণ করব। এখানে মাসুদ সিদ্দিকা স্যার বয়োজ্যেষ্ঠ হিসেবে আমাদের সাথে খুবই চমৎকার ছিলেন, ওনাকে ধন্যবাদ এবং স্যারের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আজিজা আপাকে। এবারে মানিক মিয়া স্যার।
আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব A K Mostafa Kamal sir, উভয় শাখার সহকারী প্রধান শিক্ষকদ্বয় এবং সহকর্মীবৃন্দ আমার। আমি তো আজ প্রায় 1.5 বছর হয়ে গেল স্কুল থেকে আমার চলে যাওয়া। মাঝে মাঝে এরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠানে দাওয়াত পেয়ে আসতে পেরে কর্তৃপক্ষ এবং এই শিক্ষা পরিবারের আর্মেন্টলা স্কুলের সকলকে সাথে সবাইকে দেখতে পারি, এই জন্য ব্যক্তিগতভাবে আমাকে স্মরণ করার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ। মাসুদ সিদ্দিকী স্যারের কথা তো সবাই বললেন এবং আমি ও আর কি বলবো, স্কুলের যে কোনো ব্যাপারই হোক, উনি কমিটিতে থাকুক অথবা না থাকুক, দেখা যায় সেখানে ওনার ইনপুট অবশ্যই থাকে। এটা গেল স্কুলের ভিতরে, কিন্তু আমি বাহিরে, স্কুলের বাহিরে অনেক কাজ, এলাকার লোকজনের সাথে অনেক, যদিও আমাদের এই শিক্ষা পরিবারে অনেকেই অনেক দৌরাত্ম্য দেখায় না, তারপরও মাঝে মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, এটা হয়তো অনেক শিক্ষকই জানেন না, কিন্তু দেখেছি মাসুদ সিদ্দিকী স্যার ওই বাহিরে যে এলাকার লোকজন বা মুরব্বী বা যারাই থাকুক, তাদের সাথে যেই সম্পর্ক, এই সম্পর্কের কারণে বিদ্যালয়ের শৃঙ্খলা আরো অনেক বেশি উন্নত হয়েছে। এবং উনি যেহেতু দীর্ঘদিন এই বিদ্যালয়ে ছিলেন, আছেন প্রায় 30 বছর, তাই এলাকার যারা মুরব্বী অনেকেই তার সরাসরি ছাত্র, যার কারণে বিদ্যালয় পরিচালনার ব্যাপারেও ওনার যেই সাহসী ভূমিকা, কোনো ধরনের শৃঙ্খলা পরিপন্থী কাজ এই বিদ্যালয়ে ঘটে নাই। এই জন্য আজ উনি এই চাকরি জীবনে আজকে ওনার ক্লাস হইতে উনি আগামীকাল হইতে ওনার আর এই মানে সরব উপস্থিতি হয়তো থাকবে না, কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই যাতে বিদ্যালয়ের শৃঙ্খলা এবং সুনাম অক্ষুণ্ণ রাখে চেষ্টা অবশ্যই করবেন, কারণ মাসুদ সিদ্দিকী স্যার এটাই তার একটা বলতো আরেকটা পরিবারের মতো তিনি মনে করতেন। তিনি দেখা যায় যে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের যেই দায়িত্ব স্কুলকে শৃঙ্খলায় রাখা, ওই কাজটা 80% কাজই মাসুদ সিদ্দিকী স্যারের মাধ্যমে সমাধান হয়ে যাইত। তার কারণে অনেক অনেক ব্যাপারে উপরের যে কর্তৃপক্ষ তারা এটা জানতেনই না। তাই ওনার এই অভাব যাতে পূরণ আপনারা অনুভব না করেন সেই ব্যাপারে আপনারাও সচেষ্ট থাকবেন। আর স্যারের সুস্বাস্থ্য কামনা করি। স্যার সাথে দীর্ঘদিন আমি এই স্কুলে 2010 সাল থেকে এসে ওনার সাথে কাজ করেছি। উনি যদি আমার ব্যক্তিগত ব্যাপারে কোনো কারণে মনক্ষুণ্ণ বা দুঃখ পেয়ে থাকেন তার ক্ষমা চাচ্ছি। স্যারের সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মানিক স্যারকে। আসলে বিদ্যালয়ের প্রতি খুব ভালোবাসা এবং পেশার প্রতি স্ট্রং কমিটমেন্ট ছাড়া এ ধরনের আচরণ করা যায় না। আসলে স্কুলের প্রতি ওনার যে আচরণ, সেই কারণেই আজকে আমাদের মাঝে অনুকরণীয় হয়ে থাকবেন এবং আশা করি আমাদের মধ্যে এরকম আরো মাসুদ সিদ্দিকী দরকার।
অনেক প্রাক্তন ছাত্ররাই অনেক আসতে এসেছেন। ইতিমধ্যে বেশ কিছু প্রাক্তন ছাত্র ওরা কোথেকে খোঁজ পেয়ে এসে গেছেন আর কি স্যারকে ফুলের শুভেচ্ছা জানানো। এটা একটা ব্যতিক্রম, ইতিপূর্বে এ ধরনের ঘটনা ঘটে নাই আর কি। ওরা আসছে স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে। হ্যাঁ, জোনায়েদ।
ধন্যবাদ।
তোমাদের সবাইকে ধন্যবাদ স্যারের প্রতি সাথে সাথে আমাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য, এবং তোমরা সব সময় স্যারের সুস্থতার জন্য দোয়া করবে, আমাদের সবার জন্য দোয়া করবে, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি এবং সবাইকে সুশিক্ষা দিয়ে যেতে পারি, সেই কামনা তোমাদের কাছ থেকে। ধন্যবাদ তোমাদের সবাইকে। ধন্যবাদ, তোমরা সবাই কষ্ট করে এসেছো স্যারকে বিদায় জানানোর জন্য।
আমার জন্য দোয়া করো, তুমি দোয়া করবা, তুমি আমার জন্য দোয়া করবা। ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আসবো, আসবো, দেখা হবে।
স্যার যে স্কুলে কতটা প্রিয় ছিল, কতটা সম্মানজনক স্থানে ছিল, তা প্রমাণ দিয়ে গেলেন আমাদের প্রাক্তন কিছু ছাত্র। এবারে স্মৃতিচারণ করবেন।